শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান এবং শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক রেসিডেন্সিয়াল মডেল কলেজের। চলতে থাকবে।
চলতে থাকবে আরো জোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মান্যবর অধ্যক্ষ, সুপ্রিয় সহকর্মীবৃন্দ এবং স্নেহের পুত্রতুল্য ছাত্ররা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমাদের এই অ্যাসেম্বলিটি আজকে একটি বিশেষ অ্যাসেম্বলি। তার কয়েকটি কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আমাদের এটি 2026 সালের প্রথম সমাবেশ। এখানে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে ভর্তি যুদ্ধে অবতীর্ণ হয়ে তৃতীয়, ষষ্ঠ এবং নবম শ্রেণীর নতুন ছাত্ররা উপস্থিত আছে। তাদের জন্য অভিনন্দন, করতালি দিব।
সবাই একসাথে তালি।
দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় পর্যায়ে স্বীকৃত শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম, তার একটি করতালি। তৃতীয় এবং স্পেশাল কারণটি হচ্ছে উপস্থিত আছেন জাতীয় পর্যায়ে সদ্য স্বীকৃতিপ্রাপ্ত দেশ সেরা শ্রেষ্ঠ অধ্যক্ষ ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর মোহাম্মদ জাবের হোসেন।
তালি জোরে হবে,
জোরে হবে তালি।
তোমরা নিশ্চয়ই বিভিন্ন গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় ইতিপূর্বেই জেনেছ যে জাতীয় শিক্ষা সপ্তাহ 2026-এর প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে কলেজ শাখার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান হওয়ার গৌরব অর্জন করছেন আমাদের মান্যবর অধ্যক্ষ মহোদয়। এ গৌরব শুধু স্যারের একার গৌরব নয়, এ গৌরব আমাদের সমস্ত কলেজের গৌরব। ইতোপূর্বে এ কলেজের আর কোনো অধ্যক্ষ এমন গৌরবান্বিত পুরস্কার লাভ করেননি।
আরেকটা তালি হবে জোরে।
আবারও অভিনন্দন।
জোরে হাততালি হবে। অভিনন্দন স্যার।
প্রাণ ঢালা অভিনন্দন।
স্যার যেদিন পুরস্কার নিয়ে গেট দিয়ে প্রবেশ করেন, সেদিন আমরা ক্ষুদ্র পরিসরে স্যারকে ব্যান্ড বাজিয়ে আমাদের বিএনসিসি দিয়ে গার্ড অফ অনার দিয়ে অভিনন্দন জানিয়েছিলাম। আজকে তোমাদেরকে সাথে নিয়ে DRMC পরিবারের পক্ষ থেকে স্যারকে অভিনন্দন জানাই। এ প্রতিযোগিতাটি কয়েকটি ধাপে সম্পন্ন হয়েছে। প্রথমে স্যার মোহাম্মদপুর থানার মধ্যে কলেজ পর্যায়ে শ্রেষ্ঠ অধ্যক্ষ হয়েছেন। এরপর বিভাগীয় পর্যায়ের প্রতিযোগিতায় স্যার ঢাকা মহানগরের মধ্যে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান হওয়ার গৌরব অর্জন করেছেন। অবশেষে জাতীয় পর্যায়ে ঢাকা মহানগর সহ মোট ৯টি বিভাগের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধানদের সাথে প্রতিযোগিতা করে সবার মাঝে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন।
তালি।
তালি হবে অবশ্যই।
অতএব এই বন্ধুর দুর্গম পথটি পার হয়ে আসা কোনো সহজ কাজ ছিল না। জাতীয় পর্যায়ে এজন্য স্যারকে ভাইবাও দিতে হয়েছে। সমস্ত পথ অতিক্রম করে সব বাধা পেরিয়ে স্যার আজকে এই বিরল সম্মানের অধিকারী হয়েছেন। আমরা স্যারের এই অর্জনের অংশ হতে পেরে নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছি। স্যারের দক্ষতা, যোগ্যতা এবং দায়িত্বশীল কর্মশীলতা দিয়ে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজকেও শ্রেষ্ঠত্বের শিখরে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। মা সালামা।
সবাই জোরে আর একবার হাততালি দাও, জোরে।
আমরা জেনেছি এই প্রতিযোগিতার জাতীয় অধ্যক্ষ brigadier general doctor Mohammad Jaber Hossain sir. অধ্যক্ষ স্যারের সাফল্যে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ পরিবার অত্যন্ত আনন্দিত। কলেজে সমস্ত ছাত্রের পক্ষ থেকে এবারে অধ্যক্ষ স্যারকে অভিনন্দন জানাবে জুনিয়র উইং এর সেরা খেলোয়াড় সিয়াম এবং ইন্টারমিডিয়েট গ্রুপের সেরা খেলোয়াড় রাফসান।
অধ্যক্ষ স্যারকে শুভেচ্ছা জানানো হচ্ছে। অভিনন্দন স্যার।
বক্তব্য রাখার জন্য মাননীয় অধ্যক্ষ স্যারকে।
কলেজের পক্ষ থেকে আমাদের এবারে 2026 জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক কলেজ এই সম্মানে যিনি আমাদেরকে গৌরবান্বিত করেছেন, আমাদের প্রিয় শিক্ষক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলামকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
জাতীয় শিক্ষা সপ্তাহ-২০২৬ জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক কলেজ পর্যায়ে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম স্যারকে কলেজ পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হচ্ছে। অভিনন্দন স্যার।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এটার পরিচয় আমরা শিক্ষক, তোমরা ছাত্র আছে বলেই কিন্তু আমাদের সাফল্য। এ অর্জন শুধু আমাদের নয়, এ অর্জন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের সকল সদস্যের।
সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া। মান্যবর অধ্যক্ষ স্যার সহ ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের সকল সদস্যকে স্বাগত জানিয়ে আমি অল্প দুই একটা কথা বলবো। এই অর্জন শুধু আমি এবং আমাদের কলেজের মান্যবর অধ্যক্ষ ওনাদের ব্যক্তিগত অর্জন নয়, আমাদের পরিচিতি হলো ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। এই পরিচিতি নিয়েই এই প্রতিষ্ঠানে 30 জুন 2009 শিক্ষকতা শুরু করি। এটি আমার প্রথম জব এবং হয়তো আল্লাহ তাআলার ইচ্ছা এটাও হতে পারে শেষ জব। এখানে আসার পর আমাদের এখানে যেনারা সহকর্মী আছেন সবাই অত্যন্ত কোয়ালিফাইড এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ এই বছর যে এইচএসসি পরীক্ষা দিয়েছে সেখানেও কিন্তু সর্বোচ্চ সংখ্যক জিপিএ 5 প্রাপ্ত হয়ে সারা দেশে তার যে সুনাম সেটা ধরে রেখেছে এবং এটার পুরাটার দাবিদার হলো আমাদের শিক্ষার্থীরা। এই শিক্ষার্থীদের অর্জনের কারণেই কিন্তু আমাদের সাফল্য এবং আমাদের যে গৌরব সেটা সকল কিছুর দাবিদার হলো আমাদের ছাত্ররা। এবং এই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের যিনারা শিক্ষকতা করেন ওনারা অত্যন্ত কোয়ালিফাইড। আর এখানে আমরা যখন প্রতিযোগিতার সর্বশেষ পর্যায়ে গিয়েছি, 9 জন প্রতিযোগী ছিল, 9 জনই ডক্টরেট ডিগ্রিধারী। তারপরে এখানে বিসিএস ক্যাডারের মধ্যে প্রায় 30 বছরের জবও ছিল, ওনাদের সাথে প্রতিযোগিতা করে আমাদেরকে শ্রেষ্ঠত্ব অর্জন করে আসতে হয়েছে। এবং একটা ইন্টারমিডিয়েটের কলেজে থেকেও যে আমরা গবেষণার সাথে সম্পৃক্ত থাকতে পারি, আমার তিনটি পাবলিকেশন আন্তর্জাতিকভাবে স্বীকৃত আছে জার্মানিতে, নেদারল্যান্ডে এবং সুইজারল্যান্ডে। এবং আমার যে বইটা আছে সেটা ডিওআই নাম্বারে ISBN আছে, আরকে লিঙ্কও দেওয়া আছে। এই সকল অংশের সাপেক্ষে তোমাদের ভালোবাসা এবং আমাদের সকলের সহকর্মীর যে সহযোগিতা, এদের সাপেক্ষে আমাদের এই অর্জন।
তোমরাও পারবে। তোমরা তোমাদের পড়াশোনার পাশাপাশি আমাদের এখন বর্তমানে ছাত্রদের লেখার অভ্যাসটা খুবই কম। তোমরা যে কোনো জিনিস পড়ার সময় সাথে সাথে লিখবে, সেটা মনে থাকবে। আর তোমরা যে অর্জনটা অর্জন করবে সে অর্জনটা প্রকাশের জন্য তোমাদের অনুভূতি প্রকাশ যেন করতে পারো, সেজন্য সবসময় তোমাদের বাচনভঙ্গিটা ঠিকঠাক মতো রাখবে। তাহলে ইনশাল্লাহ তোমরা এই বাংলাদেশ নয়, সারা বিশ্বে নিজেদেরকে একদম উচ্চ শিখরে নিয়ে যেতে পারবে। এবং তোমাদের মধ্য থেকেই শুধুমাত্র আমাদের দেশের প্রধানমন্ত্রী এই পর্যন্ত নয়, সারা বিশ্বে যেন তোমরা দাপিয়ে বেড়াতে পারো, এই কামনাই করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তাহলে ওয়ালাইকুম আসসালাম।
প্রথম সমাবেশ বছরে, তাই না? আমরা আগেও চেয়েছি, করতে পারিনি, স্পোর্টস গেল, সেখানেও তোমাদের উপস্থিতি ছিল। আমরা প্রতিটা মুহূর্ত এনজয় করেছি এবং পুরা মাসব্যাপী আমাদের এই মাঠ অত্যন্ত ব্যস্ত ছিল, কর্মমুখর, উৎসব মুখর ছিল। শুধু স্পোর্টসে তোমরা 5-7 দিনের প্রোগ্রামে অংশ নাওনি, বিভিন্ন পর্যায়ে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, সেগুলাতে তোমাদের অংশগ্রহণ ছিল। কোনো কোনো ক্ষেত্রে একচেটিয়া মনে হয়েছে, শুধু পুরস্কার নিয়েছে মনে হচ্ছে রেসিডেন্সিয়াল মডেলের স্টুডেন্ট ছাড়া বোধহয় আর কেউ নাই ঢাকা শহরে। এই অর্জন, তুমি যখনই কিছু অর্জন করছো তার থেকে তোমাকে শিক্ষা নিতে হবে। সেটাকে স্ট্যান্ডার্ড ধরে তুমি যদি মনে করো যে এটাই ফাইনাল আলটিমেট, তাহলে কিন্তু তুমি থেমে যাবে, তুমি গতি হারিয়ে ফেলবে। সেই জন্য নিজের সাথে নিজেকে যুদ্ধ করতে হবে, নিজের প্রতিযোগিতা হবে নিজের সাথে। তুমি যে ইভেন্টে অংশ নাও সেই ইভেন্ট সম্পর্কে তোমাকে ভালো ধারণা রাখতে হবে। আন্তর্জাতিক পরিমণ্ডলে আন্তর্জাতিকভাবে স্বীকৃত স্ট্যান্ডার্ডটা কি সেটা জানতে হবে। তাহলে তোমাকে কতটুকু উৎকর্ষ অর্জন করতে হবে, আরো নৈপুণ্য অর্জন করতে হবে, সেটা তুমি ঠিক করতে পারবে। আমি প্র্যাকটিসের সময় দেখেছি বিকালে সন্ধ্যায় হাই জাম্প দেওয়ার জন্য অনেকে প্র্যাকটিস করেছে। আমি মাঝে মাঝে দাঁড়িয়ে দেখতাম যে ওরা প্র্যাকটিস করছে। কেউ আছে স্টেপ মেলাতে পারছে না, কিভাবে জাম্প করবে সেটা বুঝতে পারছে না, জানে না। আবার কাউকে কাউকে দেখেছি এত জাম্প করছে, এত উপর দিয়ে চলে যাচ্ছে যে ওর জন্য বারটা আমার কাছে মনে হচ্ছে আরো 6 ইঞ্চ, আরো 1 ফিট উপরে ওঠাতে হবে, এত উপর থেকে জাম্প করছে।
তো বেসিকটা জানাটা খুব জরুরি, বন্ধুদের কাছ থেকে শিখতে হবে, খেলার ভেতর থেকে শেখা যায়। এর সাথে আমাদের এতজন কোয়ালিফাইড আমাদের ফিজিক্যাল এডুকেশন টিচার আছেন, যাদের অনেক রকম ট্রেনিং আছে এবং ওনাদের চেষ্টা আছে, আমি দেখেছি ভাগ করে অ্যাথলেটিক্স, ভলিবল সব ক্ষেত্রে, ফুটবল, ক্রিকেট সব জায়গাতে ওনারা কোচিংয়ের ব্যবস্থা করেছেন। তারপরেও কখনো যদি ওনারা আমাকে অ্যাডভাইস করেন, পরামর্শ দেন যে বাইরে থেকে কোনো কোচ নিয়ে আসতে হবে, আমরা সেটা করব। একইভাবে আমাদের এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিস আছে, 19টা ক্লাব আছে, সেই ক্লাবগুলোর ভেতর থেকে অনেক কিছু শেখার আছে। এবছরে যারা বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে মেডিকেল কলেজগুলোতে এবং অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি সহ যে রেজাল্ট সোফার আমরা পেয়েছি, সেখানে আমাদের যে অ্যাচিভমেন্ট, এটা এ যাবৎকালে আমার কাছে মনে হয়েছে, যেটা আমি অন্যদের সাথে আলাপ করে জেনেছি, সর্বোচ্চ মেডিকেল কলেজে 130-এর উপরে স্টুডেন্ট 2025 ব্যাচে তারা চান্স পেয়েছে অ্যাডমিশনে।
সেরা, সেরা। মেডিকেলে চান্স পেয়েছে,
এটা অনেক বড় সাফল্য আমাদের জন্য। এবং রেজাল্ট নজরুল ইসলাম স্যার বলে গেলেন, এত জিপিএ আমরা পেয়েছি। শুধু জিপিএ পাওয়া না, গুণগত মান ঠিক আছে কিনা সেটার একটা টেস্ট হচ্ছে অ্যাডমিশন পরীক্ষায় চান্স পাওয়া, যেটা আমাদের ছেলেরা পেয়েছে। এবং আমার কাছে আরেকটা জিনিস মনে হয়েছে যে যে ছেলেরা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের ভেতর দিয়ে গিয়েছে, কোনো ক্লাব অ্যাক্টিভিটিসের ভেতরে ছিল, তারাই ভালো করেছে বেশি। ফলে এখনকার সময় তোমাকে চৌকস হতে হবে, নেতৃত্বের গুণাবলী অর্জন করতে হবে, আর এটা সম্ভব তুমি যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের ভেতর দিয়ে যাও, নেতৃত্বের গুণাবলী বিকশিত হবে। ঠিক বলেছি? তুমি যদি ডিবেট ক্লাবের, ডিবেটিং সোসাইটির, তোমার কোনো কিছু যুক্তি দিয়ে বোঝার ক্ষমতা তোমার তৈরি হবে বেশি, উপস্থাপন করার পাবলিকলি, যেখানে সবার সামনে দাঁড়িয়ে কথা বলতে হয়, সেখানে তুমি যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে তুমি কথা বলছো, চিন্তা করছো এবং একই সাথে তুমি কথা বলছো, এই যে ডেভেলপ করছে এবং তোমার স্পিকিং পাওয়ারটা কত সুন্দর বাড়ছে। তুমি যদি গণিত অলিম্পিয়াড ক্লাবের সদস্য হও, তাহলে তোমার ম্যাথ তোমার কাছে সহজ হয়ে যাবে। নতুন নতুন প্রবলেম সলভিং এর ভেতর দিয়ে তুমি একসময় দেখবে যে তুমি ক্লাসের যে বইটা তুমি পড়ছো সেটা তোমার কাছে সহজ একটা বই মনে হবে, মনে হবে নিচের ক্লাসের কোনো বই, ছোটদের বই।
ফলে club activities, extra curricular activities তোমার থাকতে হবে। ইভেন যারা ভালো স্কলারশিপ পেয়েছে এবং পাচ্ছে, তুমি তাদের সাথে কথা বলে দেখবে, সেখানে একটা ভালো ইউনিভার্সিটি তোমার একাডেমিক রেজাল্টের পাশাপাশি 50% তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের উপরে জোর দিয়ে থাকে। আদারওয়াইজ তুমি ভালো স্কলারশিপ পাবে না বিদেশে, ভালো ইউনিভার্সিটিতে।
এক্স্যাক্টলি
শারীরিকভাবে যোগ্য হতে হবে তোমাকে, মানসিকভাবে যোগ্য হতে হবে, ফিট হতে হবে। তোমাকে তোমার লক্ষ্যে স্থির, লক্ষ্য আগে স্থির করতে হবে এবং সেই লক্ষ্যে স্থির থাকতে হবে। লক্ষ্যটা ঠিক না করতে পারলে তুমি কি হতে চাও, তোমার জীবনের উদ্দেশ্যটা কি জানো না, তুমি তাহলে হারিয়ে যাবে সময়ের স্রোতে। যেটার অনেক বাবা মাই আসছে আমার কাছে, অনেক ছেলে সন্তানকে সাথে নিয়ে চোখের পানি ফেলছে। আমরা দুবার তিনবার রিটেস্ট নিয়েছি, দুবার করে, যেটা কখনোই ছিল না রেসিডেন্সিয়াল মডেল কলেজে। সেই চেষ্টাটাও আমরা করেছি। এবার টেস্ট পরীক্ষার পরেও আমরা একবার না দুবার রিটেস্ট নিয়েছি, পারেনি, বোর্ডের নিয়মেই তাই ফেল করেছে। কারণ কি, যখন আমরা তার সাথে ডিটেইল কথা বলেছি, ওই কম্পিউটার, মোবাইল এগুলো নিয়েছিল। আজকে সে নিজে কষ্ট পাচ্ছে, নিজে হতাশ, বাবা মা হতাশ, সবাই কষ্টের ভেতরে, পুরো ফ্যামিলি আজকে কষ্টের ভেতরে আছে। তোমার জীবনের ব্যক্তিগত যে অ্যাচিভমেন্ট, আজকে আমরা যে অ্যাচিভ করেছি ব্যক্তিগত এবং সামষ্টিক, এটাই প্রতিষ্ঠানের জন্য। শুধু আমাকে আলাদাভাবে কয়জন মানুষ চিনবে? যখনই তারা রেসিডেন্সিয়াল মডেলের সাথে আমাকে মেলাবে, তখনই বলবে যে brigadier general doctor Mohammad Jaber Hossain ছিলেন প্রিন্সিপাল, উনি এখানে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান কলেজ হয়েছিলেন, শ্রেষ্ঠ শিক্ষক হয়েছিলেন ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম, রেসিডেন্সিয়াল মডেলে ছিলেন 2026 সালে জাতীয় শিক্ষা সপ্তাহ। প্রতিষ্ঠানের সাথে আমাদের নামটা যুক্ত থাকবে। ফলে আমার গৌরব একক না, এটা আমাদের প্রাতিষ্ঠানিক, সামষ্টিক। তুমি যখন ব্যর্থ হচ্ছ, আমি যদি ব্যর্থ হই তাহলে আমার পরিবার ক্ষতিগ্রস্ত হয়, কষ্ট পায়। আমার সাথে যারা কলিগ আছেন, সহকর্মী আছেন, আমার স্টুডেন্ট যখন জানবে আমাদের স্যার একটা কাজ করেছে যেটার জন্য আমরা মুখ দেখাতে পারছি, ঠিক তোমার ক্ষেত্রেও ব্যাপারটা তাই। তুমি আজকে ছোট মনে হচ্ছে, কিন্তু তোমার পড়ালেখা, তোমার ব্যর্থতার কারণে তোমার বাবা মা চোখের পানি ফেলছেন। এটা কি কম কষ্টের একটা ফ্যামিলির জন্য? তোমরা কি কখনো ভেবে দেখেছো? সময় কিন্তু থেমে থাকবে না এইভাবে। আজকে তোমরা যে সময়টা মনে করছো যে তুমি অনেক বছর বাঁচবে, অনেক অনেক দিন, কিন্তু তোমার প্রতিটা সেকেন্ড কাউন্টেড। যে সময়টা চলে যাচ্ছে, যে সেকেন্ড, যে দিনটা, তুমি এটা ফিরে পাবে না। ফলে কঠিন বাস্তবতার সম্মুখীন হতে হবে যদি তুমি সময়ের মূল্য দিতে না পারো। তার জন্য তোমাকে কঠিন মূল্য দিতে হবে। সময় তার প্রতিশোধ নিবে তোমার উপর দিয়ে, আর সেটা শুধু তোমার একার উপর দিয়ে যাবে না। তোমার পরিবার, তোমার বাবা মা, আত্মীয় স্বজন, তোমার শিক্ষক, প্রতিষ্ঠান সবাই ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই ব্যক্তিগতভাবে জীবনের সফলতা অর্জন করতে, যাতে পরিবার, প্রতিষ্ঠান, সমাজ, রাষ্ট্র, এই পৃথিবী আমাদের দ্বারা উপকৃত হতে পারে। সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো। আর আমাদের এই অর্জন আমি সত্যিকার অর্থে আমি উৎসর্গ করতে চাই। আমি এর আগে যে প্রতিষ্ঠানগুলোতে কাজ করেছি অধ্যক্ষ হিসাবে, Rajshahi cantonment public school college, Nirjhar cantonment public school college এবং আমার প্রিয় প্রতিষ্ঠান বর্তমান ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
জোরে একটা তালি, জোরে তালি।